আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবার সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখান হতেই ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার পরিজন নিয়ে ভালো সময় কাটাচ্ছেন। আজ তৈরি করে দেখাচ্ছি একটি বিশেষ উপায়ে কাঁঠালের বিচির ভর্তা। তার জন্য একটি শুকনো ফ্রাই প্যান চুলায় বসিয়ে চুলা গরম হলে তাওয়াতে এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে 10-12টি কাঁচা মরিচ আর 10-12 কোয়া বড় বড় যে ইন্ডিয়ান রসুনটা আছে সেগুলোর কোষ 10-12টি দিয়েছি আর কয়েকটি শুকনো মরিচ দিয়েছি। সবগুলোকে চুলার হিটটা মিডিয়াম রেখে টেলে নিচ্ছি। আর আধা মিনিট যাওয়ার পর একটু টেলে নেওয়ার পর এখানে দুই মুঠো কাঁচা কাঁচা কাঁঠালের বিচি নিয়েছি। কাঁচা কাঁঠালের বিচি বলতে যেই পাকা কাঁঠালের বিচিটা এখনও শুকানো হয়নি, খুব বেশিক্ষণ হয়নি, হয়তো একটা রৌদ্র দেওয়া হয়েছে এরকম। আর এখানে একটু বেশি করে আমি প্রায় আমার হাতের 1.5 মুঠো পরিমাণ দেশি পেঁয়াজ কুচিটা নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণকে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি 1 মিনিটের মতো একটু উল্টে পাল্টে দিচ্ছি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম টু মিডিয়াম লো হিটে আমি প্রায় 4-5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তবে অফ ক্যামেরায় মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে করে পোড়াটা না যায়। 4-5 মিনিট পর আমি একটু ফিরে আসলাম। এই 4-5 মিনিটে মোটামুটি এগুলো 60 থেকে 70% পরিমাণ পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁঠালের বিচি বাদে বাকিগুলো কিন্তু 80 থেকে 90% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার হিটটা একদম লো করে দিয়ে আরও 3-4 মিনিট আমি এগুলোকে এভাবে ভেজে নিচ্ছি ঢাকনা দিয়ে। এই 3-4 মিনিটে কাঁঠালের বিচির যে বাকি অংশটুকু সেটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এবং এখন একটা ভাজা ভাজা ভাব এসেছে। এ পর্যায়ে একটু দেখিয়ে দিচ্ছি, কাঁঠালের বিচিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। খুন্তি দিয়ে কাটা যায়, তার মানে পাটা যখন পিষবো তখন সুন্দরভাবে এগুলোকে ম্যাশ করা যাবে। একটু নেড়ে চেড়ে যাতে পানি একদমই না থাকে এরকম একটু টালা দিয়ে এগুলোকে এখন শিলপাটায় বেটে নিচ্ছি। সবগুলো উপকরণই একসাথে বেটে নেওয়া যাবে, আর যদি চান সেক্ষেত্রে আলাদা আলাদা করেও বেটে নিতে পারবেন। তবে সবগুলো আইটেমে যেহেতু একটু ভাজা ভাজা করে টেলে নেওয়া হয়েছে, এগুলো একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে ম্যাশ করতে হবে। টেলে রাখা উপকরণগুলো একবার শিলপাটা নিয়ে এগুলোকে 2 থেকে 3টা বাটা দিলে একদম ম্যাশ হয়ে যাবে আর একটা খুব সুন্দর আঠা আঠা ভাব তৈরি হবে। এটা একদম আঠা আঠা না, আবার একদম তেলতেলেও না, আবার একদম শুকনো শুকনো নয়, এই একরকম একটা স্বাদ আসবে এবং দেখতেও একরকম লাগবে। কাঁঠালের বিচি খালি সেদ্ধ করলে যেমন একটা নরম নরম ভাব আসে, আবার একদম টেলে যখন তাওয়াতে টেলে, শুকনো তাওয়াতে টেলে এগুলোকে ভাজা হয় তখন একটা বেশি শুকনা শুকনো ঝুরঝুরা ভাব আসে। এই ভর্তাটায় কিন্তু আপনি কোনোটাই পাবেন না, দুইটার মাঝামাঝি পাবেন। দেখুন হালকা আঠা আঠা, আবার হালকা একটু তেলতেলা ভাব। তো হয়ে গেল আমার কাঁঠালের ভর্তাটা। গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে, আপনারা বাসায় তৈরি করবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।